ডাউনের ট্রেন চলে এসেছে আর আপেরও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আমরা চাকদার থেকে ট্রেন ধরে চলে এলাম বাড়িতে। আর আসার পথে বাজার থেকে অল্প কিছু বাজার করে নিয়ে এসেছি, একটু সবজি আর চিকেন। আমরা যেহেতু অনেকটা সকালেই বেরিয়ে যাই, তাই রান্না করে যাই না। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই এসেই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। এক পাশে ভাত আর অন্যদিকে চিকেনটা ধুয়ে নিলাম, আলু ভেজে নিলাম। তো রান্না করতে এসে দেখছি এলাচ নেই গোটা, আবার কাজু বাদামও নেই। তবুও খুঁজে খুঁজে একটা এলাচ পেয়েছি গোটা, ওটাই দিয়ে দিলাম। আর ফার্মের চিকেনে একটু কাজু বাদাম দিলে বেশি ভালো লাগে, নেই, আমি তার বদলে অল্প চারমগজ দিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে চিকেনটা কষিয়ে নেব। মশলা কষে এসেছে। মশলা প্রায় নাইনটি পারসেন্টেরও বেশি কষে এসেছে। তার মধ্যেই আমি গোটা লেগ পিসগুলো দিয়ে দেব। বাদ বাকি হান্ড্রেড পারসেন্ট লেগ পিসের সাথেই কষে যাবে, কারণ লেগ পিস একটু আগে দিলে ভালোভাবে বয়েল হবে, সেদ্ধ হবে। আমার চিকেন প্রায় হয়ে এসেছে। আর কি করব, নিয়ে এসেছিলাম লাউ, সেই লাউ দিয়ে করব শোল মাছের মুড়ো দিয়ে। শোল মাছটা বেশ বড়ই ছিল, মুড়োটাও অনেকটাই বড়। তো প্রথমে আমি শোল মাছ ভেজে নিলাম। চিকেন দেখো কতটা কমে এসেছে, কারণ চিকেন রান্না করে আমি আর পৃথ্বী খেয়ে নিয়েছি, তারপরে শোল মাছটা রান্না করছি। তো মুড়োটা ভেজে ভালো করে খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। খুব সহজ, শর্টকাট, আর হচ্ছে একদম অল্প তেলে পুষ্টিকর একটা রান্না। আর লাউ তো খুবই ভালো, পেট ঠান্ডা থাকে, আর লাউয়ের পুষ্টিগুণ আমরা সকলেই জানি। তো ওই ভাজা মাছের ওপরেই লাউ দিয়ে দিলাম। লাউটা ভীষণ কচি ছিল, ভীষণ। আর তারপর একটু নুন হলুদ আর চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে দিলাম অল্প জল, কারণ লাউ থেকে জল উঠবে। তাও দেখো কতটা জল উঠেছে। এবার ঢাকনা দিয়ে নেব। লাউটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। ব্যাস, এই যে আমি ঢেলে নিয়েছি। এবার আমি ফোড়ন দেব, আবার সামান্য একটু তেল দেব। এর মধ্যে আমি কিন্তু কোনো কিছু বেটে দিইনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দেব রাঁধুনি। ব্যাস, তরকারির মেন জায়গাটা হলো এই রাঁধুনি, রাঁধুনি ফোড়ন, এর গন্ধেই তরকারিটা ভালো লাগবে। এই যে আমি ফোড়ন দিয়েছি, ফোড়নটা যেন খুব ভালো আসে। দেখো এতটা জোরে ফোড়ন দিয়েছি, আমার চারিদিকে পড়ে গেছে ছিটকে। ফোড়ন যত ভালো হয় তরকারি।